সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে। দর্শক, এই ভিডিওতে আমি আপনাদেরকে একটি প্রফেশনাল মানের ইনফ্রারেড থারমোমিটার দেখাবো, যেই থার্মোমিটারের মাধ্যমে আপনারা যে কোনো কিছুর তাপমাত্রা পরিমাপ করতে পারবেন। এটা সেলসিয়াস এবং ফারেনহাইট দুইভাবেই পরিমাপ করতে পারবেন এবং এটা কিন্তু ইন্ডাস্ট্রিয়াল ইউজের জন্য, যেমন যেখানে ধরেন গলন্ত লোহা বা হচ্ছে জ্বলন্ত আগুন বা হচ্ছে হিটের যে ইস্যুগুলো রয়েছে সেগুলো আপনারা সলভ করতে পারবেন। কথার কথা, আপনার একটি গাড়ি রয়েছে, সেই গাড়ির ইঞ্জিনটার কত তাপমাত্রা হচ্ছে এখন ইঞ্জিনের উপরে যখন আপনি ধরবেন তখন আপনি বুঝতে পারবেন আপনার এখন ইঞ্জিনের তাপমাত্রাটা এক্স্যাক্টলি কত। তো এই থার্মোমিটারের প্যাকেটের ভিতরে দেখেন এখানে টোটাল সকল ধরনের ইনফরমেশন দেওয়া রয়েছে এবং আমি দারাজ থেকে কিনেছিলাম, এটা 550 টাকার মতো দাম পড়েছে এবং এটা যথেষ্ট, এই দামের ভিতরে যথেষ্ট ভালো। তো প্যাকেটের ভিতরে এই জায়গাটাতে কি ছিল ঠিক আমি জানি না, তবে ডিভাইসটা কিন্তু যথেষ্ট পরিমাণ সুন্দর এবং এটার সাথে কোনো ব্যাটারি থাকবে না। তো আমি অলরেডি এটার ভিতরে দুইটা ব্যাটারি দিয়েছি এবং ব্যাটারি দেওয়ার পরে এটাকে সুন্দরভাবে এইভাবে লাগিয়ে দিতে হয়। একটু দেখাই আপনাদেরকে, এটা এই সিস্টেমে লাগাতে হয়, আমি আপনাদেরকে একটু দেখাই। এই এটা লাগানোর প্রসিডিউরটা সেই, তা যাই হোক এটা আমি পরে লাগাচ্ছি। তো থার্মোমিটারের সামনের অংশটা যদি আপনারা দেখেন NJTY T600A, এটা 50 ডিগ্রি থেকে 600 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আপনাকে দিতে সক্ষম। মানে এটা 50 ডিগ্রি থেকে 600 ডিগ্রি তাপমাত্রা পর্যন্ত আপনাকে রিডিং দেখাবে। তো এখানে এটার এই সাইডে তেমন কোনো ইনফরমেশন নাই, তবে এটার সাথে কিভাবে ব্যবহার করবেন সেই ইনস্ট্রাকশন ম্যানুয়ালটা দেওয়া রয়েছে, কত থেকে কত। আর এটার এই জায়গাটাতে তিনটা বাটন পাবেন এবং ডিভাইসটার এইখানটাতে যেই সুইচটা, এটা একটা টিপ সুইচ, এরকম টিপ সুইচ, ঠিক আছে, এটা হলো টিপ সুইচ। এখানে একটা লেজার লাইট দেওয়া রয়েছে, এই যে লেজার রয়েছে। তো এখন আমি যদি আমার তাপমাত্রাটা আপনাদেরকে একটু মেপে দেখাই, দেখেন আমার এইখানকার যে তাপমাত্রা, এই তাপমাত্রাটা এখানে একটু হালকা চাপ দিলে দেখাবো, এই তাপমাত্রাটা হচ্ছে 33.9, মানে আমার ফ্লোরের তাপমাত্রা 33.8 বা 33.9 এরকম। এখন আমি যদি আমার হাতের তাপমাত্রাটা একটু দেখাই আপনাদেরকে, আমার হাতের তাপমাত্রা হচ্ছে 35.6 বা 35.5। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে, আপনারা এই মেশিনটা যখন ব্যবহার করবেন তখন যদি চাপ দিয়ে ধরে রাখেন সুইচটা, সেই ক্ষেত্রে কন্টিনিউয়াস তাপমাত্রাটা দেখাবে। দেখেন আমি চাপ দিয়ে ধরে রেখেছি, এখন আমার শরীরের কন্টিনিউয়াস তাপমাত্রাটা দেখাচ্ছে, ঠিক আছে। আমি হাত সরায় নিলাম, দেখেন 33.8, আবার আমি হাত দিলাম 35.4, ঠিক আছে।
আর যদি ছেড়ে দেন তাহলে একবারেই যেই জায়গাটায় পড়বে আলোটা সেই জায়গার ইনফরমেশনটা দেখতে পারবেন। আর এখানে আরেকটা কথা বলি, এটার সাথে একটা লাইট দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাইট। তো এখন কিন্তু এটাতে আলো জ্বলছে। তো আপনার যদি এই লাইটে, মানে আমি বলি ধরেন কথার কথা আমি নিয়ে আসলাম, এখন কিন্তু লাইটটা আমার জ্বলতেছে না। তো আমরা যদি চাপ দিই এখানে তাহলে কিন্তু আমাদের আলোটা জ্বলবে, ঠিক আছে। আর আলো ছাড়াও এটাকে আপনারা এটা ডিসপ্লেতে আপনারা সবকিছু দেখতে পারবেন। তো আমরা একটু আলোটা জ্বালাই, দেখেন আলোতে খুব সুন্দর দেখা যায়। আর এখানে যেই বাটনটা, এটা হচ্ছে আমার লেজার লাইটের বাটন। দেখেন আমি যখন এখানে দিচ্ছি তখন এখানে কিন্তু লেজারের আলো পড়তেছে, ঠিক আছে। এই দেখেন এই লেজারের আলো। তো আপনারা যদি লেজারটা বন্ধ করতে চান সেক্ষেত্রে এখানে দেখেন আমি যখন এটা চাপ দিব তখন এটা বন্ধ হয়ে যাবে। এই দেখেন এই চাপ দিলাম, আমার লেজারটা কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। তো আপনারা চাইলে লেজার অন করেও নিতে পারেন বা লেজার অফ করেও নিতে পারেন। তো এখন দেখেন প্রচুর পরিমাণে রৌদ্র, এবং রৌদ্রের ভিতরে আমি একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে এই রৌদ্রের ভিতরে আমরা সরিষার তেল রৌদ্রে দিয়েছি। তো এই জায়গাটিতে আমরা ফ্লোরটাকে যদি আপনাদেরকে একটু দেখাই যে আমার যেই ফ্লোরের এখানে আমি রৌদ্রে দিয়েছি তেলটা, এই ফ্লোরের এখন তাপমাত্রাটা কত, তো সেটা যদি আমি দেখাই তাহলে দেখেন, তো ফ্লোরের তাপমাত্রাটা হচ্ছে আমার 58.5। দেখেন ফ্লোরের তাপমাত্রা হচ্ছে এই তো 59, হ্যাঁ। আর যদি আমরা এখন তেলের তাপমাত্রাটা দেখতে চাই তাহলে এখানে তেলের তাপমাত্রাটা আমাদেরকে দেখাবে 50। দেখেন তেলের তাপমাত্রাটা আছে হইলো 50.2। ধরে রাখলে কিন্তু এটা আপ ডাউন করতে থাকবে। আর আমরা যদি একইভাবে আমাদের ফ্লোরের তাপমাত্রাটা দেখি, দেখেন এখন এখানে তো ছায়া, তো ছায়ার ভিতরে আমার তাপমাত্রাটা হচ্ছে 35.4। তো এই যে মেশিনটা, এই মেশিনটা আপনাকে খুবই সুন্দরভাবে আপনি যেই জিনিসের তাপমাত্রাটা মাপবেন সেটার খুব সুন্দরভাবে রিডিং আপনাকে এই মেশিনটা দিবে, এবং এটার কোয়ালিটিটাও যথেষ্ট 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 পরিমাণ ভালো। তো আপনারা যারা এই মেশিনটি ক্রয় করতে চাচ্ছেন তারা আশা করি এই T600A এই মডেলের মেশিনটা ক্রয় করবেন। আশা করি যে কোনো কিছুর, মানে ইন্ডাস্ট্রিয়াল যে কোনো কিছুর তাপমাত্রাই আপনারা পরিমাপ করতে পারবেন, ঠিক আছে। তো আমি আবার একটু মেপে দেখাচ্ছি, দেখেন আমার এটার তাপমাত্রা হচ্ছে 34.1। এখন আমি যদি আমার হাতের তাপমাত্রাটা দেখি, হাতের তাপমাত্রাটা হচ্ছে 35.1। এখন আপনারা যদি ফারেনহাইটে দেখতে চান, আমি এখানে চাপ দিলে কিন্তু আমার এখানে ফারেনহাইট আসবে 95.2, আবার সেলসিয়াসে চাপ দিলে 35.1, আর এখানে হলো 95.2। আপনি যেভাবে দেখতে চান সেভাবেই দেখতে পারবেন। আর এটার ইনফরমেশনের ভিতরে যদি আমি এই বাটনটাকে যদি আমি চাপ দিয়ে ধরে রাখি তাহলে দেখেন এটা অটোমেটিক স্ক্যান করতেই থাকবে এবং আপনাকে আপডেট রিডিংটা দিতেই থাকবে। এখন আমি যদি হাতে দিই, হাতে দিলে আমার 35.4 হচ্ছে আমার হাতের তাপমাত্রা। তো মোটামুটি এই হচ্ছে মূল বিষয়। আপনারা এই পদ্ধতিতে বা এই মেশিনের মাধ্যমে এই কাজগুলো করতে পারবেন। তো মেশিনটা খুবই ছোট এবং খুবই কোয়ালিটি সম্পন্ন, আপনারা চাইলেই মেশিনটা ক্রয় করে নিতে পারেন। তো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাজিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।